Hi everyone, welcome back to my channel and welcome to another video. তো অনেকদিন ভিডিও ফিডিও হয়নি, তো ভাবলাম আজকে একটা ভ্লগ ভিডিও বানাই। তো আজকে সারাদিন আমি কি করব না করব, কোথায় যাচ্ছি, তো আজ এই নিয়ে একটা ওই lifestyle vlog হবে বলতে পারো। তো সকালবেলায় আমি এখন ঘুম থেকে উঠেছি, তারপরে কিছু কাজ টাজ ছিল সেগুলো করলাম। আর এখন আমি খাচ্ছি এই যে এখানে চিনি আর সল্ট দেওয়া আছে। তারপরে এই জলটাকে আমি ভালো করে গুলি যাতে চিনিটা ঠিকঠাক মেল্ট হয়, অ্যান্ড then তারপরে আমি খেয়ে নিই। কারণ আমার কী বলতো, আমার যেহেতু লো প্রেশার আছে, তাই সকালবেলাতে আমি জল খাই, তার সাথে চিনি আর একটু নুন দিয়ে দিই, বুঝলে তো, তাহলে আমার মাথা ফাতা ঘুরতে লাগে।
বলেন কি?
এবার হচ্ছে আজকে আমি সারাদিন কি করব কি করব সেটা তো তোমাদেরকে দেখতে হবে। আর আমার এখানে যে তোমরা দেখতে পাচ্ছ বেডের উপরে আমি দুটো ড্রেস রেখেছি, this one black one piece, আর একটাও আছে এই যে এইটা একটু, এটা একটু বেশ যেন সামারে ভালো, কালারিং কালারিং। জীবনটাও তো সাদা কালো হয়ে গেছে গাইজ, তাই ভাবছি কোনটা পরবো, এই কালোটা, এই কালো এই ওয়ান পিসটা পরবো নাকি এইটা পরবো নাকি অন্য কিছু পরবো একটু। তো আমি ভাবলাম যে না, গরম অত ও একটু কমফোর্টেবল জামা কাপড় পরা উচিত। তো আমি ভাবছি কালোটা পরলে রোদে একটু বেশি কালো কালারে গরম লাগে, তো আমি ভাবলাম যে না, এই কালারিং এটাই পরবো, তারপরে সামার একটু বেশ ভালো লাগবে। তো সেই জন্য আমি দুটো বের করে রেখেছি, যেটা আমার মনে হবে এন্ড মোমেন্ট আমি পরবো সেটা পরে বেরাবো, বুঝেছো?
अच्छा।
আর আমি কিন্তু most of the time new টাউনেই বেশি থাকি, মানে এই দিকটাতে বেশি থাকি। আমি সাউথ কলকাতায় খুব একটা যাই না, খুব একটা আমি চিনিও না। তো আজ ভাবছি একটু সাউথ কলকাতার দিকে ঘুরতে যাবো। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো যে আমি সাউথ কলকাতায় আজ কোথায় ঘুরতে যাচ্ছি, কোথায় খাচ্ছি, কি করছি, বুঝতে পেরেছো? ভিডিওটা দেখলেই জানতে পারবে। আমার এখন প্রচুর কাজ বন্ধুগণ। আর ওইখানে এই যে ওয়ার্ল্ড ট্রিপের সুন্দর একটা স্টিকার দিয়ে একদম সাজানো আছে ওয়ালটা ওইদিকে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার রিং লাইট, আর আমার যে একটা ট্রাইপড ছিল, আমার একটা সেট আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। দেখতে পাচ্ছ পিছনে আমার একটা রিং লাইট আছে, আর এই যে আমার একটা গরিলা ট্রাইপড আছে, এই ট্রাইপডও আছে। আমার কাছে অনেক রকমের মাইকও আছে, কিন্তু এই যে ট্রাইপডটা দেখছো, এই ট্রাইপডটা আবার ভেঙে গিয়েছে, তো আমাকে নতুন একটা এসপ্ল্যানেড থেকে মানে ধর্মতলা থেকে একটা ট্রাইপড কিনে আনতে হবে। আর এখন আরও একটা কাজ আছে, এই যে দেখতে পাচ্ছ এক গাদা জামা কাপড় এখানে পড়ে আছে, এগুলোকে এখন আমাকে ভাঁজ করে রাখতে হবে সুন্দর করে, কারণ এই জামাগুলো কেচে মেলে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে, তাই এখানে ফেলা রয়েছে। এগুলোকে আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। তারপরে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে রুমের মধ্যে এই যে প্লাম ট্রি দেখছো, মানি প্ল্যান্ট আছে, অনেক রকমের গাছ আছে, সেগুলোকে আমাকে জল দিতে হবে। অ্যান্ড তারপরে আমি একটু খেয়ে দিয়ে রেডি হয়ে যাব।
তোমরা একবার বাইরের দৃশ্যটা দেখো, কি রোদ আর গরম, এত রোদ পড়ছে, মাথার উপরে আমার সূর্য।
সো গাইস, আমি একটু কয়েকটা জিনিস নিতে বাইরে বেরিয়েছিলাম, বুঝতে পারছো বাইরে এত রোদ, এত রোদ, মানে প্রচণ্ড রোদ পড়ছে।
সো ফাইনালি গাইজ আমি এখন রেডি হয়ে গেছি, তো এবার বেরাবো। বাইরে এত রোদ গরম পড়ছিল কি বলবো, একটু রোদটা কমেছে, তো দেখি হয় ক্যাব বা ওলা বা উবের কিছুটা একটা যাবো, কারণ এত রোদ পড়ছে বাসে কোথাও যাওয়া পসিবলই না। আর বাইরে এত রোদ পড়ছে, বিশ্বাস করো মনে হচ্ছে স্কিনে জ্বালা করছে, স্কিন পুড়ে যাবে, এত গরম।
তারপরে আমি এখানে আমার সোসাইটির সামনে ইনড্রাইভে আমি গাড়ি বুক করেছিলাম, তো কারটা কখন আসবে সেই জন্যই আমি ওয়েট করছিলাম আর গরমে ঘেমে যাচ্ছিলাম, তাই টিস্যু দিয়ে একটু মুখটা মুছে নিচ্ছিলাম। সো ফাইনালি গাইজ চলে এসেছে আমার কার। অ্যান্ড এখানে যে ইনড্রাইভের আমাদের দাদা ছিল তিনি কিন্তু বেশ ভালোই ছিল, ঠিক আছে, মানে খুব ভালো ড্রাইভ করেছে। অ্যান্ড then তারপরে তোমাদেরকে একটু রাস্তার টেক দেখাই, সেজন্য আমি কয়েকটা টেক নিয়েছিলাম। এবার আমি কি বলতো বিশ্ব বাংলার দিকে যাচ্ছি, এই যে বিশ্ব বাংলাটা জাস্ট পার করলাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর জাস্ট ভিউটা দেখো, ওয়াও। আমার নিউ টাউনের রাস্তাঘাট এমনিই ভালো লাগে। আর আমি এই সুন্দর নিউ টাউনের রাস্তার ভিউ দেখতে দেখতে, ভিউ এনজয় করতে করতে আর গান শুনতে শুনতে আমি চলে যাচ্ছিলাম সাউথ কলকাতার দিকে। ইয়েস গাইজ, আমি প্রথমবার সাউথ কলকাতা গিয়েছিলাম, এর আগে কোনো দিন যাইনি। একবার গিয়েছিলাম সেই বাগবাজারে একটা বাগবাজার ঘাট না পাটুলি আছে, সেইখানে আমি একবার গিয়েছিলাম, সেটা জাস্ট একটু দরকার ছিল তাই গিয়েছিলাম। অ্যান্ড এইখানটায় দেখতে পাচ্ছ, এইখানটায় তোমাদের আইটিসি রয়্যাল আছে, তোমরা জাস্ট দেখো, ওয়াও কি সুন্দর লাগছে। আমি তো কোনো দিন আইটিসি রয়্যালে যাইনি গাইস, বাট ইচ্ছা আছে একদিন আইটিসি রয়্যালে যাবো, যাবো মিন যাবোই, কি আছে দের সেই সেই, কিন্তু যাবো একদিন। তোমরা জাস্ট দেখো, ওয়াও টেকটা আমি কত সুন্দর নিয়েছি গাড়ির মধ্যে থেকে গাইস, বলতে হবে কিন্তু।
সো গাইস তোমরা জানো যে আজ আমি সাউথ কলকাতা ঘুরতে এসেছিলাম। শুধু ঘোরাফেরা করলেও হয় না, তার সাথে খাওয়া দাওয়ারও দরকার আছে। তো আমি এখানে গোল পার্কে সিটি কলেজের পাশে এখানে একটা ক্যাফে আছে, এটা হচ্ছে জুগাডু চায়ওয়ালা, ঠিক আছে। এখানে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, এখানকার খাবার দাবারও খুবই সুন্দর। তো আমি কী কী খাচ্ছি কী কী করছি চলো এবার সেটাই তোমাদেরকে দেখাবো। সো গাইজ এটা হচ্ছে ক্যাফের ভিতরের অ্যাম্বিয়েন্স, আর গরমকালের জন্য খুবই ভালো কারণ এখানে এসি আছে and very pocket friendly. So এখানকার যা প্রাইস আছে, আইটেম আছে, মানে সবই অ্যাফোর্ডেবল, ঠিক আছে। যারা স্কুল কলেজে পড়ো তাদের জন্য খুবই ভালো। অ্যান্ড এখানে যা হচ্ছে, এখানে যে চাটা আছে, তো এসে এসে আমি চা খাচ্ছি, চাটাও খুবই ভালো বানিয়েছে, ঠিক আছে, অনেস্টলি I am speaking. And আরও কী কী করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর এখানে এদের মেনু কার্ডটাও ছিল খুবই সুন্দর প্রিন্টেড করা অ্যান্ড দামগুলো ছিল বাজেট ফ্রেন্ডলি। আর আমি এখানে নিয়েছি, প্রথমবার আমি এটা ট্রাই করছি গাইজ, ডাব পাস্তা। সত্যি বলছি আমি এর আগে কোনোদিন ডাব পাস্তা খাইনি, আজ first time try করলাম, খুবই ভালো ছিল। অ্যান্ড এটা যেটা ছিল এটা হচ্ছে তোমার কুরকুরে মোমো, আর এইটা ছিল তোমার একটা ওয়াটারমেলন জুস।
সো গাইজ আমি এখানে অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে ডাব পাস্তা, আর এটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে চিকেন কুরকুরে মোমো। আমি এটা প্রথমবার ট্রাই করবো। অ্যান্ড আমি ডাব পাস্তাও আমি আজ ফার্স্ট দেখছি। আমি হোয়াইট সস পাস্তা খেয়েছি বাট ডাব পাস্তা খাইনি। এটা দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে তোমার ওয়াটারমেলন মজিতো। তো আমি তোমাদেরকে খাওয়ার পরে এবার রিভিউ দেবো যে কোনটা কেমন কি খেতে। আর এইটা দেখো, এটা এত সুন্দর লাগছে দেখতে ডাব পাস্তাটা। তোমরা যদি ফার্স্ট টাইম কেউ ট্রাই করতে চাও তাহলে এখানে কিন্তু এই রেস্টুরেন্টে আসতে পারো। সো গাইস এবার আমি পাস্তাটা ট্রাই করবো আর আমি তোমাদেরকে রিভিউ দিচ্ছি যে কেমন কি খেতে।
সো এটা দেখতে জাস্ট ওয়াও, এটা খেতে অসাধারণ সত্যি। Honestly I am speaking guys, খুবই খেতে ভালো। তোমরা যদি খেতে যাও তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো। এটা দেখতেও কত সুন্দর দেখো, এটা দেখতেও যেমন খেতেও তেমন, দুটোই অসাধারণ।
তোমরা এবার ক্লিয়ারলি একদম ক্লোজ থেকে ডাব পাস্তাটা দেখো, জাস্ট ওয়াও, দেখেই জিভে জল আসার মতো। অ্যান্ড চিকেনে ছিল এর মধ্যে গাইস, খুবই সুন্দর ছিল। এইটা হচ্ছে চিকেন কুরকুরে মোমো। মোমো স্টাফিংটা দেখো খুবই সুন্দর অ্যান্ড দেখতেও খুবই সুন্দর লাগছে। অ্যান্ড তোমরা এখানে সসের সাথে এটা খেতে পারো। তো চলো আমি তোমাদেরকে এবার টেস্ট করে বলবো যেটা কেমন খেতে। দেখতে তো খুবই সুন্দর গাইস, বিউটিফুল লুক, অ্যান্ড এটা খেতেও কিন্তু খুবই সুন্দর, নাইস গাইস। এটা কিন্তু স্ন্যাক্সের জন্য ইভিনিংয়ে খুবই একটা ভালো খাবার। অ্যান্ড তার সাথে আমি এখানে নিয়েছিলাম ওয়াটারমেলন জুস, ওই মজিতো টাইপস বলতে পারো। এটাও কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। আর তোমাদেরও যদি এই এত কিছু ট্রাই করতে চাও, এত কিছু ইউনিক জিনিস খেতে চাও, তাহলে তোমরা এখানে সিটি কলেজের পাশে গোল পার্কে এই ক্যাফেতে চলে আসতে পারো, জুগাডু চায়ওয়ালাতে। তো আজকে আমার সন্ধ্যাটা তো খুবই সুন্দর কাটলো, সাউথ কলকাতাতেও ঘুরলাম। তো তোমরাও যদি তোমাদের পার্টনারের সাথে বা বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারতে চাও তাহলে তোমরাও এই ক্যাফেতে চলে আসতে পারো। পিছনে দেখছো অনেক কাস্টমার ছিল। এবার আমি ফাইনালি এবার চলে আসলাম আমাদের নিউ টাউনে। আমি এবার চলে আসছি আমার ফ্ল্যাটে, রাস্তায় সুন্দর দৃশ্য দেখতে দেখতে, গান শুনতে শুনতে।
সো গাইস ফাইনালি আমি চলে এসেছি আবার নিউ টাউনে আমার ফ্ল্যাটে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যদি সাউথ কলকাতা ঘুরতে যাও তাহলে সিটি কলেজের পাশে এই ক্যাফেটাতে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। আর ক্যাফের অ্যাড্রেস আর ডিটেলস নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একবার চেক করে নিতে পারো। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটাকে কী করবে, আরে কী করবে, সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুক থেকে ফলো করো। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন আবার কোনো ভিডিওতে। Love you guys, bye, take care.
ওহে এত প্রেম আমি কোথা।